দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে দেখতে সময় ঘনিয়ে আসলো, আগামীকালকে বাংলাদেশ সময় 3টায় অনুষ্ঠিত হতে যাচ্ছে ভারত বনাম নিউজিল্যান্ডের মধ্যেকার চ্যাম্পিয়ন্স ট্রফির 2025 সালের ফাইনাল ম্যাচ। अब सवाल ये उठता है कि कौन पड़ेगा किससे भारी, क्या इंडिया न्यूजीलैंड को बहुत आराम से हरा देगा या फिर न्यूजीलैंड ने भारत को गिरा देगा? দেখেন, এরকম অনেক প্রশ্নের সম্মুখীন আছে, কারা স্ট্রং, কারা উইক, কাদের উইক জোন কোনটা, কারা কোন জায়গায় শক্তিশালী, এই ব্যাপার নিয়ে অনেক ধরনের কথাবার্তা আছে ভাই। এখন ওই ব্যাপারগুলো নিয়েই আসেন অল্প কিছু আলাপ আলোচনা সেরে নেই যে আসলে ভারতকে হারানোর মতো দম নিউজিল্যান্ডের আছে কিনা, কিংবা নিউজিল্যান্ডকে ভারত হারাতে চাইলে ভারত কোন স্ট্র্যাটেজি অবলম্বন করবে, সেই বিষয়গুলো একটু ছোটখাটো পরিসরে আলোচনা করাই যাইতে পারে। তো দর্শক, ভিডিওটা আলোচনা করার আগে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন, খেলা হচ্ছে কোথায়? দুবাইতে। এখনো পর্যন্ত দুবাইতে কিন্তু ভারত অলরেডি গ্রুপ স্টেজের আপনার 3টা ম্যাচ খেলেছে, সেমিফাইনালের একটা ম্যাচ খেলেছে, আর ফাইনালটা তো নিয়ে টোটাল 5টা ম্যাচ তাদের খেলাই হচ্ছে দুবাইতে। তো সেই দিক দিয়ে বলতে গেলে ভারত কিন্তু অলরেডি বুঝে গেছে যে দুবাইয়ের পিচের কন্ডিশন কি, দুবাইয়ের পিচ আসলে কি চায়, কি ডিজার্ভ করে, সেটা কিন্তু ভারত অলরেডি বেশ ভালোভাবে বুঝে গেছে। আর অন্যদিকে নিউজিল্যান্ড, তারাও একটা ম্যাচ দুবাইতে খেলেছে ভারতের এগেনস্টেই, যদিও সেই ম্যাচটা নিউজিল্যান্ড হেরে গেছে। 249 রান করেছিল ভারত, 250 রানের টার্গেটটা কিন্তু নিউজিল্যান্ড টিম করতে পারেনি। এখন আসেন আলাপ আলোচনা করি নিউজিল্যান্ডের টপ অর্ডারে যারা ব্যাটসম্যান আছেন। দেখেন, ডেভন কনওয়ের একটা ইনজুরি সংক্রান্ত সমস্যা আছে, ডেভন কনওয়ে নাই খেলতে পারেন। তবে উইলিয়াম, রাচিন রাবীন্দ্রা, রাচিন রাবীন্দ্রার কথা না বললেই নাই ভাই। রাচিন রাবীন্দ্রা কিন্তু ভারতের জন্য একটা থ্রেট হিসাবে ধরা দিতে পারে, যদি না তাকে তাড়াতাড়ি আউট করে ডাগ আউটে ফেরানো যায়, যেটা লাস্ট ম্যাচে ভারত কিন্তু বেশ ভালোভাবে করতে পেরেছিল। আগামীকালকে যে ম্যাচটা, ভেরি ভাইটাল যে ম্যাচটা, সেই ম্যাচটাতেও কিন্তু ভারতের বোলারদের টার্গেট এটাই থাকবে যে কত দ্রুত, কত দ্রুত রাচিন রাবীন্দ্রাকে আসলে ফেরানো যায়। তারপরে আপনি আসেন হচ্ছে গিয়ে কেন উইলিয়ামসন। কেন উইলিয়ামসনের লাস্ট যে 6টা 7টা ম্যাচ খেলছে না ইন্ডিয়ার এগেনস্টে, কেন উইলিয়ামসনের এভারেজ কিন্তু ভাই 70+। যতই বয়স হচ্ছে এই লোকটার, ততই ভালো খেলতেছে, ততই ভালো খেলতেছে। কে জানে কালকে আবার কোন জায়গা থেকে কি বের করে নিয়ে আসবে ভারতের এগেনস্টে, একমাত্র উপরওয়ালাই ভালো বলতে পারবে। তো এটা আমরা বলতে পারবো না, আগামীকালকে খেলা দেখলেই হয়তো সেটা বোঝা যাবে। তারপরে আরেকটা কি ফ্যাক্টর যেটা হচ্ছে আপনার মিচেল স্যান্টনার আর মাইকেল ব্রেসওয়েল, এই দুজনকে নিয়ে অবশ্যই কথা বলা লাগে। একজন বাহাতি অফ স্পিনার, একজন ডানহাতি অফ স্পিনার। আমরা দেখেছি যে সাম্প্রতিক সময়ে ভারতে এসে যখন 3-0-তে টেস্টের সিরিজ জিতে গেছিল নিউজিল্যান্ড, সেইখানটাতে মিচেল স্যান্টনার একাই যেভাবে ভারতকে মানে ধোকাইছে বলতে বললে ভুল হবে নি। মিচেল স্যান্টনার ভারতের মাটিতে এসে যেভাবে নিজে ওই পিচ কন্ডিশন অ্যাডাপ্ট করে নিয়েছেন, যেভাবে ভারতের ব্যাটসম্যানদেরকে ভোগাইছে, এক কথায় অসাধারণ ছিল। সেই মিচেল স্যান্টনার যদি ওইরকম একটা কিছু করে দেয়, তাহলে কিন্তু ভাই বিপদ আছে, তাইলে কিন্তু বিপদ আছে। এখন আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে এখনো পর্যন্ত এই নকআউট স্টেজে, আইসিসি ইভেন্টের নকআউট স্টেজে চারবার মুখোমুখি হয়েছে নিউজিল্যান্ড আর ভারত। তার মধ্যে কিন্তু ভাই ভারত একবার জিতছে, তিনবার জিতছে হচ্ছে নিউজিল্যান্ড। কবে কবে জিতছে সেটা আপনারা বেশ ভালো বলতে পারবেন আমার চাইতে। আমি যদি মনে করাই দিই, 2000 সালে আইসিসি নকআউটের ফাইনালে হারছে ভারত নিউজিল্যান্ডের এগেনস্টে, স্টেফেন ফ্লেমিং, সৌরভ গাঙ্গুলির আমলে। 2019 সালের ওয়ার্ল্ড কাপ সেমিফাইনালে হারছে ভারত নিউজিল্যান্ডের কাছে। ওই ম্যাচটাতে দেখছিলাম যে ভারতের ব্যাটিং লাইন আপটাকে মানে নিউজিল্যান্ডের পেসার একদম ধসায় দিছে। Matt Henry, Tim Southee, Trent Boult, এই তিনজন মিলে। যদিও ট্রেন্ট বোল্ট, টিম সাউদি নাই, কিন্তু ম্যাট হেনরি কিন্তু আছেন। তারপরে গেল হচ্ছে গিয়ে আপনার এই 2023 সালের টেস্ট চ্যাম্পিয়ন ট্রফি, সেখানেও ফাইনালে কিন্তু ভারত হারছিল নিউজিল্যান্ডের কাছে। এবার 2023-এর সেমিফাইনালে কিন্তু আবার ভারত জিতছে ওয়ানডে ওয়ার্ল্ড কাপের। তো এই গেল হচ্ছে আইসিসি ইভেন্টের চারবারের মোকাবেলা। তো এই দিক দিয়ে সমীকরণ ব্যাখ্যা করতে গেলে কিন্তু নিউজিল্যান্ড টিম ভারতের চাইতে এগিয়েই থাকবে, কিছুটা বুস্ট আপ থাকবে তারা। এখন আসেন ভারতীয় টিম নিয়ে কথা বলি। ভারতীয় team clearly strong, clearly stronger side. যদি আমরা দুই টিমের মধ্যে আলোচনা করি, अगर आप किस किस के बारे में बात करूं, पहले से शुरू करता हूँ। ओपनिंग स्लॉट है रोहित शर्मा, जिस तरह का इम्पैक्ट लेकर आते हैं खेल में, जिस तरह का पिच हो या ना हो, वो अपना खेल ही खेल जाएगा, वो अपना खेल ही खेल जाएगा। वो अगर 20 बॉल 20 गेंदें खेले तो 30, 35, 40 इतना रन जरूर बना के देगा। ये मैं दावे से कह सकता हूँ। তারপরে আসেন শুভমান গিলের ব্যাপারে। শুভমান গিল তো কি ধরনের ফর্মে আছে আমরা দেখতেই পাচ্ছি। শুভমান গিলকে নিয়ে আলাদা করে বলার কিছু নাই। স্পেশালি বিরাট কোহলি, অনেক দিন ভাই আউট অফ ফর্মে থাকার পরে হঠাৎ করে যখন বিরাট কোহলি ফর্মে আসলো, তখন কিন্তু ভাই একদম জায়গা মতো ফর্মে আসছে। আমি আগেই বলেছিলাম বিরাট কোহলি একজন মহারাজা। বিরাট কোহলিরা জানেন বড় বড় স্টেজে কিভাবে নিজেদেরকে মেলে ধরতে হয়। স্পেশালি এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিরাট কোহলি কিন্তু সেই জিনিসটা একদম কড়াই গন্ডায় বুঝাই দিছে যে who is Virat Kohli.
তারপরে শ্রেয়াস আইয়ার, শ্রেয়াস আইয়ার ভালো ফর্মে আছেন। শ্রেয়াস আইয়ার বেশ ভালো ব্যাটে বলে নক হচ্ছে তার, ভালোই ইনিংস খেলতেছেন, ম্যাচ উইনিং বাড়ি দিচ্ছেন। তারপরে কেএল রাহুল, গত ম্যাচটাতে আমরা দেখেছি ম্যাচ জিতিয়ে মাঠ ছেড়েছেন, তিনিও ফর্মে আছেন, he is in very good touch. তারপরে আছেন হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়ার কথা বলা লাগে না ভাই, একাই 100। বোলিং এ বলেন, বোলিং এ আপনার পুরোটা উজাড় করে দিবে, ব্যাটিং আসলেও বিপর্যয় হোক আর যাই হোক, মানে ভারতকে ওই যে হার্দিক পান্ডিয়া 15-20টা বল খেলবে, 28-30টা রান করে দিবে, সেই অ্যাবিলিটিটা হার্দিকের কিন্তু অলওয়েজ আছে। মানে ভারত একটা বিপদের একটা কন্ডিশন থাকে, সেইখান থেকে দুই একটা স্কোরিং শট খেলে ভারতকে বের করে নিয়ে আসে বিপদ থেকে। তো হার্দিক পান্ডিয়াকে নিয়ে নতুন করে বলার কিছু নাই। তারপরে আসেন হচ্ছে আপনার Ravindra Jadeja, very good genuine allrounder. তারপরে আসেন হচ্ছে আপনার, আমি তো আসলে ভারতের স্কোয়াডটাই বলে দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যেন ভারত সেম স্কোয়াডটা নিয়েই খেলবে, নতুন করে কোনো পেসার তারা অ্যাড করবে না। হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ শামি থাকবেন, চারজন স্পিনার থাকবেন, চারজন স্পিনার থাকবেন, দুইজন হচ্ছেন আপনার অলরাউন্ডার কোটায় খেলবেন, একজন হচ্ছেন আকসার প্যাটেল। আকসার প্যাটেলের কথা তো বলছি না ভাই, আকসার প্যাটেল কিন্তু অলরেডি কিন্তু নমিনেটেড টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হওয়ার জন্য। আর টুর্নামেন্ট খেলার দৌড়ে আছেন তিনজন, বিরাট কোহলি, রাচিন রবীন্দ্র, আকসার প্যাটেল। ভাই আকসার প্যাটেল কিন্তু বেশ ভালো একটা জায়গাতে আছেন টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হওয়ার জন্য। তো আকসার প্যাটেলকে কিন্তু এই জায়গা থেকে আপনি বাদ দিতে পারবেন না, যে কোনো মুহূর্তে যে কোনো ভাবে খেলার মোড় পরিস্থিতি তিনি ঘুরাই দিতে পারেন। তারপরে একজন প্লেয়ারের কথা স্পেশালি বলাই লাগে, সে হচ্ছে বরুণ চক্রবর্তী। উফ, কি বোলার রে ভাই, কি বোলার! এই বরুণ চক্রবর্তী দুইটা বছর আগেও কিন্তু এরকম ছিলেন না, প্রচুর মার খেতেন বা রানও দিতেন, জায়গা মতো বল করতে পারতেন না, কিন্তু সেই বরুণ চক্রবর্তী নিজের ভিতরে এতটা পরিবর্তন নিয়ে আসছে। লাস্ট দুই ম্যাচে পারফরমেন্স দেখেন না ভাই, লাস্ট দুইটা ম্যাচ খেলে ভাই 7টা উইকেট নিয়ে নিছে বরুণ চক্রবর্তী। এই বরুণ চক্রবর্তী যদি ঠিক মতো সুযোগ পাইতেন, হ্যাঁ, তাহলে কিন্তু ভাই ওয়ানডের 1 নম্বর বোলার হওয়ার যোগ্যতা কিন্তু তার ভিতরে আছে। তো আমার কাছে মনে হয় বরুণ চক্রবর্তী নিউজিল্যান্ডের এগেনস্টে ভারতের তুরুপের তাস হইতে যাইতেছে। আপনি দেখে মিলায় নিয়েন, আগামীকালকে খেলাটা দেখেন, এটা আমার থট হইতে পারে, আপনাদের থট যদি আমার সাথে মিলে সেটা অবশ্যই আমার ভিডিওর কমেন্টসে কমেন্টস করে জানাবেন। আমি ডেফিনেটলি শিওর দুই টিমের মধ্যে যদি কেউ পার্থক্য গড়ে দেয় সেটা হতে যাচ্ছে আপনার বরুণ চক্রবর্তী। এটা আমার মনের কথা। তারপর আপনাদের অনেক নানান ধরনের মতামত থাকতে পারে দর্শক, কিন্তু দিন শেষে সবকিছু বিবেচনা করে একটা কথাই বলবো যে ভারত এখনো clearly much stronger than New Zealand. ভারতের পুরোপুরি 100% অ্যাবিলিটিস আছে নিউজিল্যান্ডকে হারায়া আপনার চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হওয়ার জন্য। কিন্তু আসলে ওই যে একটা কথা বললাম না, চারবারের দেখায় তিনবার কিন্তু জিতে এগিয়ে আছে নিউজিল্যান্ড। এখন ওইরকম কোনো কিছু যদি না ঘটে তাইলে ভারত ফেভারিট ভাই, ভারত ফেভারিট। তো দর্শক, আপনাদের কি মনে হয় যে আগামীকালকের ম্যাচে ভারত নাকি নিউজিল্যান্ড কে জিতবে, সেটা কমেন্টস করে আমার ভিডিওর কমেন্ট সেকশনে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।